দুনিয়ার কর্মীরা তাদের নেতাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে বলতে আরম্ভ করবে, ও আমার প্রাণ প্রিয় ভাইরা, প্রাণ প্রিয় নেতা কর্মীরা, বলে না প্রিয় অভিভাবক, সেই প্রিয় অভিভাবকদেরকে বলবে যে প্রিয় অভিভাবক, আমরা তো দুনিয়াতে আপনাদেরকে ফলো করতাম, আপনাদেরকে অনুসরণ করতাম, আপনারা যে পথে আমাদেরকে যেতে বলেছেন আমরা সেই পথেই দৌড়াইছি, আপনারা যার বুকে গুলি মারতে বলেছেন আমরা তার বুকেই গুলিটা মেরেছি, আমাদের গুলি লক্ষ্যভ্রষ্ট হয় নাই, আপনাদের কথা আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করেছি, আর এই পালন করার কারণে আমাদের নসিবে জাহান্নাম হয়ে গিয়েছে। আজকে তো কঠিনভাবে আমরা পাকড়াও হয়ে গিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও থেকে আজকে আমরা কোনো ক্রমেই বাঁচতে পারবো না। তারা বলবে যে আন্না নাসিবাম মিন আযাবিল্লাহি মিন শাই, আপনাদের কাছে তো দুনিয়াতে অনেক ধরনের চাবিকাঠি ছিল, যেই চাবি দিয়ে আপনারা বিভিন্ন ট্যাগ লাগিয়ে অনেক বড় বড় আন্দোলনকে নস্যাৎ করে দিয়েছেন, অনেক বড় বড় বিপ্লবকে আপনারা ধূলিসাৎ করে দিয়েছেন। আপনাদের কাছে কি এমন কোন দোয়া কালাম, কোন সূরা, কোন চাবিকাঠি আছে যে চাবিকাঠির মাধ্যমে আজকের এই আমাদের কপালে যে জাহান্নামের ফয়সালা হয়েছে, এই জাহান্নামের ফয়সালা থেকে আমাদেরকে বাঁচাবেন? এমন কোন কিছু আছে আপনাদের কাছে? নেতারা কি বলবে দেখেন, নেতারা বলবে
ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম।
নেতারা চমৎকার ভাবে তারা বলবে, ও আমার কর্মীরা, তোমরা ভালো করে শুনে নাও, দুনিয়াতে যদি আমরা সুপথ প্রাপ্ত হতাম, হেদায়েত প্রাপ্ত হতাম, তাহলে আমরাও তোমাদেরকে হেদায়েতের পথ দেখাতে পারতাম। দুনিয়াতে আমরা স্বীকার করছি, দুনিয়াতে আমরা হেদায়েতের পথে ছিলাম না, আমরা সত্যের পথে ছিলাম না। তোমরা আমাদেরকে সত্যের পথ মনে করেছো, কিন্তু আমরা সত্যের পথে ছিলাম না। আমরা নিজেরাই তো সত্যের পথে পরিচালিত ছিলাম না, আর আমরা পরিচালিত ছিলাম না বলেই তোমাদেরকে আমরা অসৎ পথে ডাইভার্ট করে দিয়েছি। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরপরে কর্মীরা আবার বলতে শুরু করবে, ও আমার নেতারা, আমরা তো আমাদের ভিতরে তো ছটফটানি শুরু হয়ে গেছে, আমাদের ভিতরটা ধুকধুক করতে আরম্ভ করছে, কারণ কিছুক্ষণ পরেই আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সাক্ষাৎ জাহান্নাম দেখে কর্মীরা চিল্লাপাল্লা করতে আরম্ভ করবে। নেতারা বলবে, সাওয়াউন আলাইনা আজাজিআনা আম সাবারনা মা লানা মিন মাহিস। তোমরা এখন লাফালাফি করো আর যাই করো না কেন, তোমাদের সামনে জাহান্নাম। বিশ্বাস করো, এই জাহান্নাম থেকে তোমাদেরকে আমরা কেউই বাঁচাতে পারবো না। নাউজুবিল্লাহি মিন যালিক। দুনিয়ার সমস্ত দুর্নীতিগ্রস্ত, দুনিয়ার সমস্ত বাজে নেতা কর্মীদের একমাত্র মহান প্রভুকে আপনারা বলতে পারবেন? শয়তান, মিস্টার ইবলিস। প্রভুকে মিস্টার ইবলিস। কারণ ইবলিসের দেখানো রাস্তা অনুযায়ী তো তারা সাধারণ কর্মীদেরকে অসৎ পথে তারা চালিয়েছে।